প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ চিটাগাং শহরে আমাদের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠে গোসল সেরে নিলাম। তারপর নিজ হাতে বানানো এক কাপ কফি খেয়ে হোটেলের নিচতলায় নেমে এলাম। এখানকার ব্রেকফাস্ট বুফেতে প্রায় 250 পদের খাবার আছে। অবশ্য এত খাবার খাওয়া সম্ভব না, তারপরেও পেট ভরে খেয়ে নিলাম। আজকের দিনটা আমাদের জন্য একটি বিশেষ দিন, কারণ আমরা যাচ্ছি এমন এক স্থানে যেখানে সাধারণ মানুষ ঢুকতেই পারে না। বাল্যবন্ধু অলিউর রহমান সুমনের সুবাদে আজ সেই সুযোগটা পেয়েছি। গন্তব্য চট্টগ্রাম বন্দর। তার আগে একটু শহরটা ঘুরে দেখা হলো। প্রথমে চলে গেলাম সিআরবি মোড়ে। পুরনো গাছ, পাহাড় আর পাহাড়ের গায়ে বাংলোগুলো, জায়গাটা যেন একদম অন্যরকম শান্তির জগৎ। সত্যি বলতে জায়গাটা বেশ রোমান্টিকও মনে হলো। তারপর রওনা দিলাম বন্দরের পথে। প্রায় 3-4টি নিরাপত্তা বেষ্টনী পার হয়ে ঢুকলাম চট্টগ্রাম বন্দরের ভেতরে। এখানে বিশাল বিশাল জাহাজ, একটার পর একটা কন্টেইনার আনলোড হচ্ছে, ট্রাক আর লোডারের অবিরাম শব্দ, সব মিলিয়ে এক বিশাল কর্মযজ্ঞ। আমরা কথা বললাম বন্দরের কাজ করা কিছু শ্রমিকের সঙ্গে।
দুর্ঘটনার শিকার হয়েছেন এবং ওনার একটি আঙ্গুল হারিয়েছে এই কাজ করতে এসে।
তারা প্রতিদিন ঝুঁকি নিয়ে ভারী মাল খালাস করে। এই মানুষগুলোর ঘামেই চলছে দেশের আমদানি রপ্তানির চাকা। দেশের প্রায় 90% আমদানি ও রপ্তানি হয় এই বন্দরের মাধ্যমে। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের সবচেয়ে বড় ও ব্যস্ততম সমুদ্র বন্দর। প্রতিদিন এখানে গড়ে 2 শতাধিক জাহাজের পণ্য ওঠানামা হয়। বাংলাদেশের অর্থনীতির প্রাণশক্তি বলা চলে এই বন্দরকেই। এখান থেকেই রপ্তানি হয় আমাদের তৈরি পোশাক, পাটজাত পণ্য, চামড়া এবং অন্যান্য শিল্পপণ্য। আর আমদানি হয় জ্বালানি, যন্ত্রাংশ, খাদ্যশস্য ও কাঁচামাল। সত্যি বলতে বন্দরটা দেখে বোঝা যায় একে ছাড়া বাংলাদেশের অর্থনীতি কল্পনাই করা যায় না। চট্টগ্রাম বন্দরের ভেতরে দাঁড়িয়ে একটা জিনিস খুব ভালোভাবে বুঝলাম, যে দেশ যত পরিশ্রমী মানুষের ঘামে ভিজে সে দেশ ততটা শক্তিশালী হয়। আর এই বন্দরের প্রতিটি ঘামে ভেজা মুহূর্তে সেই শক্তির গল্পটাই লুকিয়ে আছে।
এটার উপর ডিপেন্ড করে একটা দেশের উন্নতি। উন্নত বিশ্বে আমরা যদি বাণিজ্যিক রাজধানী যেটা অনেক উন্নত, আর বাংলাদেশ পুরোটাই নির্ভর করে চট্টগ্রাম বন্দর দিয়ে, কিন্তু আমরা চিটাগংয়ের মানুষও অবহেলিত।